নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib। এটি মে মাসের রাশিফল। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে মকর। যাদের মকর রাশি ছিল তাদের সাড়ে সাতি চলে গেছে। আর সাড়ে সাতির পর কেমন আপনারা থাকতে পারেন এই নিয়ে একটা ভিডিও এই চ্যানেলেই কিন্তু আপলোড করা রয়েছে। ভিডিও সেকশনে গিয়ে বেশ কয়েকটা ভিডিওর আগে গিয়ে দেখবেন, ভিডিওটি পেয়ে যাবেন। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। প্রথম কথা হচ্ছে, মকর রাশির সমস্যা ছিল অর্থ নিয়ে। স্বাস্থ্য বা অন্যান্য ক্ষেত্র আসবো, তার আগে এটা বলে দিই। ভাবন ভাবার যে সূত্র, সেই অনুসারে ধনপতি শনিদেব তিনি কিন্তু ধনক্ষেত্রের ধনক্ষেত্রে অর্থাৎ তৃতীয় অবস্থান করছেন। আর আপনারা জানেন উপচয় স্থানে, যেমন ধরুন তৃতীয়, ষষ্ঠ, একাদশ, এই স্থানে শনিদেব অত্যন্ত সুফল প্রদায়ী হন। এবার অনেকেই হয়তো বলবেন যে সাড়ে সাতি তো চলে গেছে, কিন্তু এখনও তো সেভাবে ঠিক ভাগ্যটা খুলল না বা টাকা পয়সার যোগাযোগটা ঠিকঠাক হচ্ছে না, এখনও তো আর্থিক ক্রাইসিসটা রয়ে গেছে। দেখুন, একটা প্ল্যানেট একটি ঘরে 2.5 বছর ধরে অবস্থান করেন। তিনি তৃতীয় গেছেন, অবস্থান শুভ, কিন্তু ফলটা আসতে একটু লেট হবে। একদম বলে দেওয়াই ভালো, খোলাখুলি বলে দেওয়া ভালো। হয়তো দেখবেন কারুর কিছু কিছু আসতে শুরু করেছে, জাস্ট গেটটা খুলেছে। আবার কারুর দেখছেন গেটটা খুলবো খুলবো এরকম একটা অবস্থা হচ্ছে। আবার অনেকেরই গেটটা বেশ একটু বেশ বেশি খুলেছে। এই হচ্ছে মকরের সার্বিক ক্ষেত্র বা পরিস্থিতি। অর্থক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনায় আসবো, তার আগে চলে আসবো স্বাস্থ্যক্ষেত্র নিয়ে। স্বাস্থ্য নিয়ে খুব একটা উদ্বেগের কারণ আমি অন্তত দেখছি না। মকর নিজের বা মকর লগ্ন যাদের, তাদেরও বরং স্বাস্থ্যক্ষেত্রে উন্নতির আশা করা যাচ্ছে। যাদের ব্যথা যন্ত্রণা নিয়ে ভুগছিলেন, যাদের স্পন্ডিলিসিস জাতীয় রোগ নিয়ে ভুগছিলেন, দেখবেন আস্তে আস্তে না ব্যথা যন্ত্রণা বা শরীরের যে খারাপ যে ব্যাপারটা, উইকনেস, মানসিক ডিপ্রেশন, এগুলো আস্তে আস্তে কাটবে। মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখার প্রয়োজন আছে, কিন্তু পিতার স্বাস্থ্য বা বাবার স্বাস্থ্য নিয়ে তেমন উদ্বেগের কোনো কারণ আমি অন্তত দেখছি না। বাচ্চাগুলো ঠিকঠাকই থাকবে আশা করা যাচ্ছে। তাদের মধ্যে একটু চঞ্চলতা বা ছটফটানি বাড়তে পারে, এর বেশি কিছু হওয়ার সম্ভাবনা নেই।
এবার সেই অর্থক্ষেত্র দেখুন, অর্থ আসে কোথা থেকে? অর্থ আসে নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন, এই তো। তো এই মাসে হচ্ছেটা কি, এই মাসে তিনটি মেজর প্ল্যানেটের অবস্থান বদল হচ্ছে। এক, আপনাদের মকরের ধনক্ষেত্রে রাহুর প্রবেশ। সবচেয়ে ভাইটাল যেটা, সেটা হচ্ছে ভাগ্যস্থান থেকে কেতুর সরে যাওয়া। মকরকে কিন্তু অনেকখানি ভাগ্যের সহযোগিতা এনে দেবে। ভাগ্যের উন্নতির পথে যে বাধা, সেটা কিন্তু কেটে গেল। দেবগুরু বৃহস্পতির অবস্থান চলে আসছে ষষ্ঠে। দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ এবং তৃতীয় পতি, এই দ্বাদশপতি চলে যাচ্ছেন ষষ্ঠে, অর্থাৎ কোথাও একটা বিপরীত রাজযোগ তৈরি হয়ে যাচ্ছে। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, মহাকালপুরুষ সাপেক্ষে রাহু এবং বৃহস্পতির যে অবস্থান হচ্ছে সেটা হচ্ছে পঞ্চম নবম স্থান, অর্থাৎ রাহু যেখানে অবস্থান করছেন সেখান থেকে বৃহস্পতি পঞ্চমে অবস্থান করছেন, এবং বৃহস্পতি যেখানে অবস্থান করছেন মিথুনের ঘরে, সেখান থেকে রাহু আবার নবম স্থানে অবস্থান করছেন। এবং অদ্ভুতভাবে দেখুন, বৃহস্পতির দৃষ্টি রাহুর ওপরে পড়ছে, অর্থাৎ রাহু কিছুটা নিয়ন্ত্রিত হয়ে গেল, এবং রাহুর দৃষ্টিও কিন্তু বৃহস্পতির উপরে পড়ছে। ফলত যেটা হবে, তার সঙ্গে যেটা দাঁড়াচ্ছে, পঞ্চম এবং দশমপতি শুক্র আপনাদের রাশি তথা লগ্নাধিপতি ধনপতি একসঙ্গে তৃতীয় গিয়ে অবস্থান করছে। চাকরির যোগাযোগ বাড়াবে। যারা চাকরি করছেন, প্রমোশন আটকে ছিল, প্রমোশনের বাধাগুলো কিন্তু এবার আস্তে আস্তে কাটতে শুরু করবে। যখনই দশমপতি মানে কর্মের অধিপতি ধনক্ষেত্রের অধিপতির সঙ্গে যোগ স্থাপন করেন এবং যোগাযোগ ক্ষেত্রে গিয়ে সেই এটা হয়, সম্পর্ক স্থাপন হয়, বোঝাই যাচ্ছে কর্ম রিলেটেড ক্ষেত্র থেকে আপনাদের অর্থ আসার সম্ভাবনা শুরু হয়ে গেল। পঞ্চম যেখান থেকে আমরা দেখি সেলফ প্রফেশন, যারা মোটামুটি কালচারাল ব্যাকগ্রাউন্ডের সঙ্গে জড়িত বা এই ধরনের কাজকর্ম করেন, গান, অভিনয়, কিছুটা লেখালেখির ব্যাপারটা বলবো, মাথা দিয়ে বুদ্ধিদীপ্ত কোনো কাজ করা, উকিলবাবু, ডাক্তার, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু জায়গাটা খুলে গেল। যারা টেকনিক্যাল ক্ষেত্রের সঙ্গে জড়িত ডেফিনেটলি সুফল পাবেন, যারা সেলফ প্রফেশনের কথা বলছি। কিন্তু ব্যবসাটা নিয়ে একটু চাপ কিন্তু দেখাচ্ছে অন্তত মাসের প্রথম 10-12টা দিন।
ব্যবসা ক্ষেত্র একটু ভোগাবে, তারপরে কিন্তু ব্যবসায় ধীরে ধীরে একটা গ্রোথ আসবে, এটা আপনারা বুঝতেই পারবেন। এবার চলে আসব সম্পর্ক ক্ষেত্রগুলো। দেখুন, দ্বিতীয় আরেকটা কথা স্বাস্থ্যের ব্যাপারে একটু বলা উচিত ছিল, সেটা একটু আপনাদের বলে দিই। মকর এই সময় একটু সাবধানে না খাওয়া দাওয়াগুলো করবেন এবং একটু কম কথা বলবেন। কেন বলছি, গালে কিন্তু কামড় খাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে থাকলো, এই দিকটায় খুব সতর্ক হওয়ার প্রয়োজন আছে। মানে গালে কামড় খেলেন, সেখান থেকে একটু ব্লিডিং হলো, এইসব ব্যাপার থেকে একটু সাবধান থাকবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, বা জিভে ব্যথা হলো, এসব থেকে একটু সাবধান থাকবেন। সেটা হচ্ছে সম্পর্ক ক্ষেত্রে প্রথমেই একটু আগেই বললাম যে কম কথা বলবেন। বাকস্থানে রাহুর উপস্থিতি, মাঝে মাঝে এমন কিছু দুর্বাক্য বলে ফেলবেন যেটা আপনার কাছে কিন্তু প্রত্যাশিত নয়। যদিও সেখানে দেবগুরু বৃহস্পতির একটা নিয়ন্ত্রণ থাকবে, মানে খুব একটা মারাত্মক লেভেলে তো বললেন না, বলতে গিয়ে আবার চেপে গেলেন, এই ব্যাপারগুলো হবে। আত্মীয় স্বজনদের সঙ্গে মাঝে মাঝে একটু খিটিমিটি লাগবে, কিন্তু সেটা মারাত্মক লেভেলে যাওয়ার কোনো সম্ভাবনা কার্যত নেই। মা বাবা সন্তান এদের সঙ্গে বন্ডিং ঠিকঠাক থাকছে। পঞ্চম ক্ষেত্র, সেই জায়গাটায় একটু চাপ দেখাচ্ছে, মানে প্রেমের দিকে না একটু চাপ কিন্তু দেখাচ্ছে। বরং অনেক মকর রাশির যেটা হচ্ছিল, বিয়ের যোগাযোগ নাই হতে চাইছিল না, বা যেরকম আপনি চাইছেন বা আপনারা চাইছিলেন সেই রকম বিয়ের যোগাযোগ আসছিল না, যাও বা বিয়ের যোগাযোগ আসছিল সেগুলো কিন্তু ম্যাচিওর করছিল না। বিয়ের বাধা কিন্তু কাটলো, এবার মোটামুটি ভালো যোগাযোগ আসবে আশা করা যাচ্ছে। সম্ভব স্থলে বিয়ের কথাবার্তা পাকা হয়ে যাওয়া বা বিয়েটাও কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কাদের না যাদের মকর রাশি বা মকর লগ্ন তাদের। এই ক্ষেত্রে একটা জিনিস একটু মাথায় রাখবেন, যখনই কোনো বিয়ের যোগাযোগ হচ্ছে বা বিয়েতে যাচ্ছেন, তার আগে অতি অবশ্যই জটক বিচারটা কিন্তু করিয়ে নিতে ভুলবেন না। কোনো অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে, আমি কিন্তু বলি না যে আপনি আমাকে দেখান বা আমার কাছে আসুন, এটা নিয়ে ভাববেন না। যারাই অভিজ্ঞ, যারা এই ব্যাপারে বেশ একটু জ্ঞান রাখেন, তো তাদের কাছে জটক বিচারটা কিন্তু করাতে ভুলবেন না। প্রয়োজন আছে, অন্তত এই মুহূর্তে যে সমস্ত বিয়ে হচ্ছে সেই সমস্ত ক্ষেত্রের কথা বললাম।
দাম্পত্য ক্ষেত্র সেটা কিন্তু খারাপ থাকবে না, ভালোই থাকবে। হ্যাঁ, মাঝে মাঝে একটা মাথা গরম হওয়ার টেন্ডেন্সি থাকবে, মাঝে মাঝে একটা দুমধাম কথা বলে দেওয়ার টেন্ডেন্সি থাকবে। এর বাইরে কিন্তু মোটামুটি আশা করা যাচ্ছে দাম্পত্য ক্ষেত্রে উষ্ণতা বজায় থাকবে। কি বলতে চাইছি আশা করি বুঝতে পেরেছেন। এবার চলে আসব আইন আদালত, কোর্ট কাছারি। আইন আদালতের ক্ষেত্রে এই মুহূর্তে প্রথম 10টি দিন বাদ দিয়ে খুব চিন্তার কোনো কারণ দেখা যাচ্ছে না। প্রথম সপ্তাহটা একটু সাবধানে থাকুন, আদারওয়াইজ আস্তে আস্তে ব্যাপারটা ঠিকঠাক হয়ে যাবে আশা করা যাচ্ছে। যারা বাড়িওয়ালা বা ভাড়াটে, তাদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রটা মোটামুটি ঠিকই থাকবে আশা করা যাচ্ছে। অনেকেই সম্পত্তি কিন্তু কিনতে চাইছিলেন, কিন্তু কিছু না কিছু কারণে বাধা আসছিল। যারা সম্পত্তি কিনতে চাইছেন এখনও আপনাদের বলবো, দেখুন ভূমিকারক গ্রহ তো মঙ্গল, তিনি নিচস্থ হয়ে বসে আছেন এবং বুধের নক্ষত্রে বসে আছেন, ভাগ্যপতি এবং ষষ্ঠপতির নক্ষত্রে। তো আমি বলবো যে বুধ এই মঙ্গলের নিচস্থ ভাবটা কাটাটা কিন্তু জরুরি। কিন্তু যাদের কাছে বাস্তু কেনা, বাড়ি কেনা, ভূমির ব্যাপারটা কেনা, এটা খুব জরুরি হয়ে গেছে। বা ধরুন ফ্ল্যাট কিনতে হবে, ফ্ল্যাটের কারক গ্রহ শুক্র, তিনি এখন উচ্চস্থ হয়ে আছেন। তো এই সময়টা খুব নেসেসারি যদি থাকে তাহলে কিন্তু এগোনো যায়। যাদের বাধা আসছিল আপনারা এগোতে পারেন, কারণ আশা করছি বাধাটা কেটে যাবে। দিন 10 একটু সময় দিন, বাধাটা কিন্তু দেখবেন আস্তে আস্তে কেটে যাচ্ছে। বাড়ি গাড়ি এগুলো আপনারা কিনতেই পারেন, অসুবিধে হওয়ার কোনো কারণ নেই। তাহলে কি হলো? স্বাস্থ্য হলো, অর্থ হলো, সম্পর্ক হলো, আইন হলো এবং স্থাবর সম্পত্তির কথা বলা হলো। মোস্ট ভাইটাল পার্ট লেখাপড়া। দেখুন ষষ্ঠ ক্ষেত্র, সেখানে কিন্তু বৃহস্পতির উপস্থিতি হয়ে গেল, যেখান থেকে ডেলি হাজিরা আমরা দেখি। চতুর্থ ক্ষেত্র যেখান থেকে নিম্নবিদ্যা, পঞ্চম যেখান থেকে আমরা নার্ভের ব্যাপারটা দেখি, স্মৃতি, মেধা, এই ব্যাপারটা। নবম ক্ষেত্র থেকে চলে যাচ্ছেন কেতু, চলে যাচ্ছেন অষ্টমে, নবম থেকে উচ্চবিদ্যা। সার্বিক বিচারে যেটা দেখা যাচ্ছে, বাধা কিন্তু সরে গেল। চতুর্থ ক্ষেত্র থেকে রাহুর অপসারণ মানেই, তৃতীয় ক্ষেত্র থেকে রাহুর অপসারণ মানেই চতুর্থ ক্ষেত্র থেকে রাহুর দৃষ্টি কিন্তু সরে গেল।
কিন্তু এই জায়গাটায় শনিদেব তৃতীয় থেকে পঞ্চমে তার দৃষ্টি থেকে চতুর্থকে পাপ মধ্যাগত হয়ে গেল। তো সেটা যাই হোক, শনিদেব পড়াশুনোর ক্ষেত্রে যদি আপনারা এফর্ট দেন, যা আশা করেননি তার থেকে ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন, নিশ্চিতভাবে বলা যাচ্ছে। চেষ্টা যা করবেন তার থেকে অনেক বেশি, বেশ যদি একটু চেষ্টা করেন, লেগে থাকেন, তার ফল হাতে নাতে পাবেন। যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত, এইবার দেখবেন যারা খুব কিছু কিছু গবেষণা থাকে যেটা চট করে প্রকাশ করতে নেই, গুপ্ত ক্ষেত্র, খুব ভালো রেজাল্ট পাবেন। হয় না, যেমন ধরুন গোয়েন্দারা কাজ করেন, খুব ভালো রেজাল্ট আসবে তাদের। যারা অকাল্ট সায়েন্স, আমাদের মতো যারা জ্যোতিষ এই সমস্ত নিয়ে আলোচনা করে, খুব ভালো ফল পাবেন। গবেষণাধর্মী কাজের মধ্যেও নীরবে কাজ করে যান, আশা করছি সুফল পাবেন। বিদ্যাক্ষেত্র মোটামুটি আমি বলবো শুভ ফলের আশা কিন্তু আপনারা করতেই পারেন। যারা বিদেশে থাকেন তাদের কেমন ফল? যারা বিদেশে থাকেন তাদের অনেক বাধা কেটে যাচ্ছে, বা মে মাসে দেখবেন 18-19 তারিখের পর থেকে বাধাগুলো কিন্তু আস্তে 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 করে কাটছে, অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। কারণ একটা জিনিস দেখবেন, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তো দ্বাদশে গিয়ে পড়বে, দ্বাদশপতির দৃষ্টি দ্বাদশে পড়বে, কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু রাহু দৃষ্ট হয়ে আছেন, সেই জন্যে কিন্তু একটু সামান্য বাধা থাকবে, কিন্তু আগে যেরকম প্রচুর বাধা আসছিল সেটা আসবে না, কিন্তু সেটাকে ঠেলে আপনারা ওভারকাম করতে পারবেন। তৃতীয় ক্ষেত্রে শুক্র এবং শনি আপনাদের যথেষ্ট সাহায্য করবে। মোটামুটি সব দিকই কভার করা গেল আশা করা যাচ্ছে। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।